আজকে আমি সয়াবিন রান্না করব। প্রথমবার সয়াবিন রান্না করছি। তো এখানে আমি মাছের মাথাকে ভালো করে তেলে ভেজে নিয়েছি, সাথে আলু ভেজে নিয়েছি। মাছের মাথা, আলু, সয়াবিন একসঙ্গে রান্না করব। সয়াবিনকে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। সয়াবিনের অনেক ভিডিও দেখেছি, অনেক মজার মজার রান্না দেখেছি। ভাবলাম আমিও রান্না করে দেখি কেমন হয়। তেলের মধ্যে সব ধরনের মশলা দিয়ে মাছের মাথা, আলু আর সয়াবিন একসঙ্গে দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। দেখতে তো খুবই সুন্দর লাগছে। সয়াবিনটা খেতেও যেমন মজা, এটা শরীরের জন্য অনেক বেশি উপকারী একটা জিনিস। যারা ডায়েট করেন তারা তো ডায়েটে সয়াবিন রাখেন। সয়াবিনে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, তারপর খনিজ, ভিটামিন রয়েছে। এটাতে কিন্তু চল্লিশ পার্সেন্ট প্রোটিন আছে, যা মাংসের সমান। যারা জিম ডায়েট করেন রেগুলার, তাদেরকেও দেখেছি সয়াবিনটা ওদের ডায়েটে রাখেন। তো এই যে আমার রান্না হয়ে গেছে, এত মজা হয়েছে সত্যি কথা। আর নতুন একটা কিছু শিখলাম। সব ভালো থাকবেন।